ই ইউরোপে যাব আমরা কোনদিন সীমান্ত পারি দেব না ইসরাক যেরকম বলেছে মিয়ার ফিয়র কিছু না কোইডর ফিয়র কিছু না প্রধান শুরু হয়ে গেছে। কে হবে না হবে এরকম শুরু হয়ে কে ফালায়া দাও

বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল বর্তমান কেওয়েটিক সিচুয়েশন কোন কারণে জানে মিলিয়ন মিলিয়ন ভিউজ সব ইউটিউবার তারাও জানে কিন্তু নিজের জায়গাটা দুর্বল করে দিয়ে কেউ কথা বলতে চায় না আমরা বলেছি এখানে যারা আছি সামনে যারা আছেন এই সমস্ত জীবনের বিনিময় যদি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বেঁচে যায় জুলাই বেঁচে যায় আমাদের এই জীবন কি আমরা সম্পর্কে আমাদের এক সেকেন্ডের ভাবনা নাই

আপনারা দেখেন এখানে যে শহীদ পরিবার গুলো এদের পোশাকের দিকে তাকান এরা কেউ আরবান ক্লাস নয় কোষ নয় শহুরের মধ্যবিত্ত নয় কাপড় দেখলে বুঝবেন তাদের বাসায় বাজার বন্ধ হয়ে গেছে এই দেড় সব শহীদদেরকে ক্ষমতার ভাগ বটবার করে দিয়ে নেগোসিয়েশন করতে চাও বিপদে পড়লে আমেরিকায় যাবা ইউরোপে যাবা আইএমএফ বা বিভিন্ন এজেন্সির তোমরা বড় কর্ম করতে হবা আল্লাহকে সাক্ষী রেখে বলতে চাই এই দেশে যদি আবার জাহান্নাম নেমে আসে আমার শহীদ মায়েদেরকে রেখে আমাদের আহত ভাই বোনদেরকে রেখে আমরা কোনোদিন সীমান্ত পারি দেব না আমরা সেই বেগম খালেদা জিয়ার সন্তান তিনিও বলেছিলেন বাংলাদেশ ছাড়া আমার আর কোন দেশ নাই সেই বিএনপিকে বলি আপনারা এক একারো স্মৃতি তত্ত্ববি স্মৃতি আছে বাংলাদেশের পক্ষে দাঁড়িয়েছিলেন তাই আমরাও আপনার পক্ষে দাঁড়িয়েছি আবারও আপনি জনতার পক্ষে দাঁড়ান আমরা চিরদিন আপনাদের পক্ষে থাকব চূড়ান্তভাবে বলতে চাই আর্মির সাথে যারা সংঘাত ঘটাতে চায় বন্ধুরা তারা বাংলাদেশের বন্ধু নয় এই আর্মি যেরকম ক্ষতি করেছে আর্মির বন্ধুরাই কিন্তু আমাদের পাশে দাঁড়িয়েছে আমরা বলতে চাই তওবা কমিশন গঠন করো যেই সব আর্মি অফিসার খুন করেছে খুন করেছে হত্যা করেছে হাসিনাকে পালাতে দিয়েছে 626 26 জনকে ক্যান্টনমেন্ট থেকে পাড়ি দিয়েছে তাদেরকে বিচার করো কিন্তু যে আর্মির সৈনিক আমাদের অফিসাররা বাংলাদেশের জন্য দাঁড়িয়েছে তাদেরকে সারা বাংলাদেশ সেলিব্রেট করবে ইনশাআল্লাহ সর্বশেষ প্রশ্ন করিডোর ফরিডোর কিছু না ইশরাক যেরকম বলেছে মিয়র ফেয়ার কিছু না আমরাও বলি করিডোর কি আজকে এই সরকার বলছে বাংলাদেশ সরকার কোনি আসিনা না ভারতকে একের পর এক করিডোর দিয়েছিল তখন সেনাবাহিনীর এই অবস্থান কোথায় ছিল সুতরাং জানাতে চাই সততা এবং ইনসাফ যতক্ষণ না পর্যন্ত জুলাই ঘোষণা পত্র আসবে যতক্ষণ না পর্যন্ত গণহত্যার বিচার